আলহামদুলিল্লাহ, গ্রামের পরিবেশ কত সুন্দর। যারা গ্রামে থাকে তারাই একমাত্র বলতে পারেন এখানে কত সুন্দর মনোরম পরিবেশ। ছাগলগুলো ঘাস খাচ্ছে, মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে, আকাশটা অনেক সুন্দর এবং আশেপাশে গ্রামীণ পরিবেশ দেখতে অসাধারণ। আমাদের গ্রামের এটা হলো সৌন্দর্য, তা হলো কৃষিক্ষেত। কৃষিক্ষেত হচ্ছে অন্যতম এলাকা হলো গ্রাম। গ্রামে দেখবেন এই যে করলার ক্ষেত, এখানে প্রচুর পরিমাণ করলা চাষ হয়। ওদিকে দেখা যায় কলা।